নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরো হরি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধো দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীনন্দ রাখিল না নন্দের নন্দন যশোদা রাখিল নাম যদু বাছাধন। উপানন্দ।
নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বল নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননি চোরা নাম রাখে যোতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুবজা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নামে রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্ব ধ্যানেতে জানিয়া। কণ্বমুনি নামে রাখে দেবচক্র পাণি, বনমালী নামে রাখে বনের হরিণী। গজহস্তি রাখে নাম শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নামে রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুরাম রাখিল নাম দরিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নামে রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদু বর, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর। বাসুকি রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি। ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন। ভীষ্মদেব নামে রাখে লক্ষ্মী নারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি। জাম্বুবতী নামে রাখে দেব যোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার। অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নামে রাখে জগতের হরি। পঞ্চমুখে হরিনাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নামে রাখে বলি সদাচারী। প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর। বিশ্বাবসু নামে রাখে নবজলধর। সম্বর্তক রাখে নাম গোবর্ধন ধারী। প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম অরাতিসূদন। গদাধর নামে রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল। দয়ানিধি রাখে নাম দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতী। বিরজা রাখিল নাম যমুনার পতি। পানিপতি নাম রাখে গুরু বৃহস্পতি। লক্ষ্মীপতি রাখে নাম সুমন্ত্র সারথি। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী। পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি। নটনারায়ণ নাম রাখিল সংবাদী। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম। ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন। সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ। চণ্ডকেশী নামে রাখে কৃত্যান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি। গোপীকান্ত নাম রাখে সুদাম হরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ। দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ। রাসেশ্বর নামে রাখে যতে কমালিনী। সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ভব রাখিল নাম মিত্রহিতকারী। অক্রূর রাখিল নাম ভব ভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীল পীতবাস। সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নামে রাখে ব্রজের ঈশ্বর। সুরলোক রাখে নাম অখিলের সার। বৃষভানু নামে রাখে পরম ঈশ্বরম। স্বর্গবাসী নামে রাখে দেব পরাৎ পরম। পুলমা রাখিল নাম অনাথের সখা। রস সিন্ধু নামে রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নামে রাখে অরাতি দমন। পুলস্ত রাখিল নাম নয়ন ভঞ্জন। কশ্যপ রাখিল নাম রাসে রাসেশ্বর। ভাণ্ডারিক নামে রাখে পূর্ণ শশধর। সুমালি রাখিল নাম পুরুষ প্রধান।
পুরঞ্জন নামে রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নামে রাখে নন্দের দুলাল। আহ্লাদিনী নামে রাখে ব্রজের গোপাল। দৈবকী রাখিল নাম ওগো নয়নের মণি। জ্যোতির্ময় নামে রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অত্রিমুনি নাম রাখেন কোটি চন্দ্রেশ্বর। গৌতম রাখিল নাম দেব বিশ্বম্বর। মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত। জ্ঞানাতীত রাখে নাম শৌনকাদিসুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল। বসুগণ নামে রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ নামে রাখে পুতনা নাশন। সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাণ্ডারী রাখিল নাম অগতির গতি। মৎস্যগন্ধা নামে রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য নামে রাখে অখিল বান্ধব। বিষ্ণুলোকে নামে রাখে দেবশ্রী মাধব। যদুগণ রাখে নাম যদুকুলপতি। অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। অর্ঘম্যা রাখিল নাম কালো নিবারণ। সত্যবতী নামে রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী। ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরি। মাধুরী রাখিল নাম গোপ মনোহারী। বঞ্জুমালী নামে রাখে অভীষ্ট পূরণ। কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধনাশ। ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ।